আসসালামু আলাইকুম। আজকে দেখো আমরা টাইপ 5 নিয়ে হাজির হয়েছি, ঠিক আছে? সো টাইপ 5-এ দেখো অসীম গুণোত্তর ধারা সংক্রান্ত যত ম্যাথ আছে সো সবগুলা ম্যাথই আজকে ইনশাল্লাহ সলিউশন করে দিব। আর সবচেয়ে খুশির খবর বা মজার ব্যাপার হলো এই হায়ার ম্যাথের অসীম গুণোত্তর ধারা হলো সবচাইতে সহজ। এটা ধরো যে সবাই অ্যান্সার করতে পারে। সম্ভাবনা এবং অসীম গুণোত্তর ধারা হলো সবচাইতে মজার একটা টপিক এবং সবচাইতে সহজ একটা ব্যাপার, কারণ এখানে ম্যাথের কোনো ভ্যারিয়েশন নাই, যার দুই একটা রুলস ঠিক মতো জানলে একই রুলসের উপরে সবগুলা ম্যাথই সলিউশন করা যায়, ঠিক আছে? সো দেখো এই অধ্যায়টা খুব ভালোভাবে তুমি প্র্যাকটিস করবা, কারণ এই অধ্যায় থেকে প্রতি বছরই একটা না একটা কোশ্চেন থাকে ইনশাল্লাহ, ঠিক আছে? সো এই কারণে এই অধ্যায়টা ভালো করে প্র্যাকটিস করবা। সো দেখো আমি একে একে সবগুলা সলিউশন করে দিচ্ছি, খুবই সহজ, ঠিক আছে? একদম খুবই সহজ। দেখো এক নাম্বারে কি বলছে যে এই যে একটা ধারা আছে, এই ধারাটির গুণোত্তর ধারাটির এক্স এর উপর কোন শর্ত আরোপ করলে অসীমাত্মক সমষ্টি থাকবে, ঠিক আছে? সো ও এক্স এর উপরে কি শর্ত আরোপ করবে সেটার অসীমাত্মক সমষ্টি থাকার জন্য একটা কন্ডিশন আছে, ঠিক আছে? সো ওই কন্ডিশনটা তোমার ঠিক মতো জানতে হবে। সো কন্ডিশনটা কিরকম ছিল ওটা আমি তোমাদেরকে বলবো, সমস্যা নাই। সো দেখো আমরা আগে লিখি, দেওয়া আছে 3x + 1 inverse, যেভাবে আছে সেইভাবে লিখি। এরপরে ধরো যে আমি ইনশাল্লাহ আরো আছে, তার মানে এটার এইভাবে লেখা যায় যে ধারাটি, তুমি এইভাবে লিখতে পারো যে ধারাটি সমান এরকম। তাহলে দেখো আমরা লিখতে পারি 1/3x - 1 plus 1/3x - 1 তার whole square plus 1/3x - 1 তার কিউব প্লাস ডট ডট ডট, ঠিক আছে? সো এই ধারাটির প্রথম পদ লিখবা, ধারাটির প্রথম পদ a equal 1/3x - 1 আছে এবং সাধারণ অনুপাত r equal, so এটা দ্বিতীয় অনুপাত, আমরা তো এটা জানি, তুমি এটা জানো যে দ্বিতীয় পদ বাই প্রথম পদ, সো একটু ক্লোজ হয়ে 1/3x - 1 থাকে, ঠিক আছে? এটা হলো সাধারণ অনুপাত। সো আমরা জানি ধারাটির অসীমাত্মক সমষ্টি থাকবে, ওরা যেহেতু এই কথাটা বলছে, আমরা জানি ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদিও কেবল যদি -1 এর চেয়ে আর এর মান বড় হয় অথবা 1 এর চেয়ে ছোট হয়, অর্থাৎ -1 is greater than 1/3x - 1 smaller than 1 হয়। তার মানে এখানে আমাদের কন্ডিশন দুইটা, একটা হলো এই কন্ডিশন আর একটা হলো এই কন্ডিশন, ঠিক আছে? সো আমরা লিখবো এখন minus 1 is greater than 1 by 3 x minus 1। তোমার টার্গেট এখান থেকে এক্স এর উপরে শর্ত আরোপ করা, মানে এক্স এর মানটা কোন কন্ডিশন ফলো করছে সেটা এক্স দ্বারা এটা ডিনোট করা। তাহলে তুমি একটা কাজ করো, তুমি যদি আর আর গুণ করো তাও সমস্যা নাই, অথবা তুমি যদি উল্টায় দাও মানে বিপরীতকরণ দিয়েও করো তাও কোনো সমস্যা নেই। সো আমি আর আর গুণ দিয়ে করি, মাইনাস 3x minus মানে যে plus 1 is greater than 1। আমাদের টার্গেট হইলো কার মান বের করা বলো, এক্স এর উপরে কন্ডিশন ফলো করা। সো 3x রইলো is greater than 1 minus 1, তার মানে মাইনাস 3x is smaller than 0। এখন দেখো মাইনাস দ্বারা যদি গুণ করি তাহলে 3x is greater than 0, কারণ চিহ্নের পরিবর্তন হয়ে গেছে এজন্য is greater than হয়েছে, তার মানে এক্স এর মান হলো 0 এর থেকে বড়। এই একটা কন্ডিশন পাইলে, অথবা আরেকটা পাইলে সেটা হলো এতটুকুর জন্য 1 by 3x minus 1 is greater than 1, তাহলে আর আর গুণ করো 1 is greater than 3x minus 1। তাহলে দেখো আমরা কি করতে পারি, 1 মাইনাস আছে এই পাশে প্লাস স্মলার দেন x, তাহলে 2 স্মলার দেন 3x, তার মানে আমরা লিখতে পারি 3x is greater than 2, তার মানে x এর মান হলো 2 বাই 3 থেকে বড়। তার মানে দুইটা কন্ডিশন পাইলাম। এক কন্ডিশন কি, যে ধারাটির অসীমাত্মক সমষ্টি থাকবে যদি x এর উপর মানে x is greater than 0 অথবা x is greater than 2 by 3 হয়, ঠিক আছে। তাহলে ধারাটির অসীমাত্মক সমষ্টি থাকবে যদিও কেবল যদি আমরা লিখবো x এর মান 0 থেকে বড় অথবা x is greater than 2 by 3, ঠিক আছে। সো এর উপরে আমরা বেস করে কাজ করি এখন। তাহলে এই কথাটা বাংলা কথাটা তোমরা লেখো, তাহলে তুমি সরাসরি লেখো ধারাটির অসীমাত্মক সমষ্টি। আমি এই কথাটা লিখি অসীমতক সমষ্টি, সমষ্টি নির্ণয় সূত্র এস ইনফিনিটি, ঠিক আছে। এটা ইকুয়াল হলো এ বাই 1 মাইনাসের আর। তাহলে আমরা এর মানটা বসিয়ে দেই, এর মান তুমি পাইছো 1 বাই 3x minus 1 এবং 1 মাইনাস আর এর মান কত পাইছো, আর এর মান 1 বাই 3x minus 1, ঠিক আছে। সো আমরা একটু ক্যালকুলেশন করি, 3x minus 1 3x minus 1, তো 3x minus 1 মাইনাসের 1। তো আমরা যদি লিখি 1 বাই 3x minus 1 থাকে, এখানে বাঘ আছে গুণ দাও, উপরে 3x minus 1 থাকে, আর এখানে 3x minus 2, এটা ক্রস হয়ে 3x minus 2 থাকে। এই হলো আমাদের অ্যান্সার, ঠিক আছে। সো সেম ভাবে আমরা এখন 2 নাম্বারও করব। দেখো 2 নাম্বার সলিউশন করি। সো 2 নাম্বার তুমি লিখবা দেওয়া আছে এস ইকুয়াল একবারে লিখি 3y plus 5 plus 3y plus 5 square plus 3y plus 5 cube plus dot dot dot. তাহলে ধারাটির প্রথম পদ a equal 1 by 3y plus 5, ঠিক আছে, ও সাধারণ অনুপাত আর ইকুয়াল দ্বিতীয় পদ বাই প্রথম পদ, তো কাটাকাটি করে 3y plus 5 থাকে, ওকে, ওই আগেরটার মতোই। তাহলে আমরা লিখবো ধারাটির অসীমাত্মক সমষ্টি থাকবে, অসীমতক সমষ্টি থাকবে যদিও কেবল যদি কি হয় স্যার, ওই একই কন্ডিশন, এক্স এর মান এখানে এক্স আসবে না তো, মানে আর আসবে 1 এর থেকে বড় এবং 1 থেকে ছোট, অর্থাৎ হয়, অর্থাৎ -1 is greater than 1 by 3y plus 5 is greater than 1 হয়। তার মানে আমরা পাই হয় -1 থেকে 3y plus 5 বড়, তার মানে এবার আর আর গুণ করো -3y, হ্যাঁ -5 1, -3y থাকে 1 প্লাস 5, তাহলে -3y smaller than 6, ঠিক আছে। সো এবার যদি আমরা y এর মান বের করতে চাই তাহলে কি লিখব, y smaller than -3 নিচে চলে গেল 6 রইল, তার মানে কাটাকাটি যে y এর মানটা এরকম -2 হয়, ঠিক আছে। এর একটা ফর্মুলা অথবা এই কন্ডিশন অথবা 3y plus 5 smaller than 1, তাহলে আমরা যদি করি 1 is greater than 3y plus 5, বা আমরা একটা কাজ করি তাহলে এখন 1 মাইনাস 5 হইল greater than 3y বা -4 is greater than 3y। So আমাদের কাজ হইল 3y minus 4 করা, সুতরাং y এর মান হইল -4 থেকে 3, তার মানে y এর মান -4/3 থেকে বড় হইতে হবে অথবা -2 অপেক্ষা ছোট হইতে হবে, তাহলে ধারাটির অসীমাত্মক সমষ্টি থাকবে। তাহলে এই জন্য লিখবা সুতরাং ধারাটির অসীমাত্মক সমষ্টি থাকবে যদিও কেবল যদি, এভাবে লেখা দিই এটাই আমি, যে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদিও কেবল যদি কি কন্ডিশন হয়, ওয়াই স্মলার দেন এত অথবা y is greater than মাইনাসের 4/3 হয়। এখন তোমার অসীমাত্মক সমষ্টি বের করতে হবে, তাহলে অসীমাত্মক সমষ্টি এস ইনফিনিটি সমান a by 1 minus r, তার মানে এ মান বসিয়ে দাও 1 by 3y plus 5 1 minus 1 by 3y plus 5। Okay, so আমরা একটু ক্যালকুলেশন করি, 1 by 3y plus 5 থাকে 3y plus 5 হয়, তো 3y plus 5 minus 1, ঠিক আছে। সো এটা এটা চলে যায়, তাহলে 1 by 3y plus এর 4 হয়। সো that আমাদের অ্যান্সার। সো এই হলো 2 নাম্বার, এটা থাকে, এটা আমি কইরা দিই এখন। দেখো আমরা এখন 3 নাম্বার করি। 3 নাম্বারে দেওয়া আছে লিখবা 3 plus 3 3 plus 3 3 3 plus dot dot dot, ঠিক আছে। সো এটা একদম সেম টাইপ, এই টাইপের অনেকগুলা ম্যাথ আছে। এখানে যদি 5 5 5 থাকতো, 7 7 7 থাকতো, তোমাদের বই দেখবা 12 নম্বরে কতে আছে 5 মানে 7 প্লাস 7 7 প্লাস 7 7 7, আবার খতে আছে 5 প্লাস 5 5 5 5 এরকম। সো এটা হলো এক্সেপশনাল, আমি 3 দেওয়া করাচ্ছি। এখানে যদি 8 দেওয়া থাকতো সেম, যদি 7 দেওয়া থাকতো সেম, যদি 9 দেওয়া থাকতো একটু চেঞ্জ হয়, 9টা আরো সহজ। তারপর যদি এরকম ভাবে থাকে 2 দেওয়া 3 দেওয়া থাকলে সেম ভাবেই হবে। সো সবার জন্য একই ফর্মুলা লাস্টে ফর্মুলেট হবে, আমি ওইটা তোমাদের দেখিয়ে দিব। এটা করার জন্য তুমি এখানে 3 কমন নিবা, তাহলে 1 প্লাস 1 1 প্লাস 1 1 1, হ্যাঁ, প্লাস ডট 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 dot এভাবে লিখবা। এখানে ওরা বলছে এত ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, ঠিক আছে। সো এত এত সংখ্যক লিখবা, এবার 3/9 লিখবা। তাহলে দেখো এখানে 9 plus 9 9 plus 9 9 9 plus dot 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 এভাবে যায়, ঠিক আছে। সো এরপর দেখো আমরা 3/9 লিখি। সো এই 9টা ভাঙিয়ে লেখা যায় কি এরকম, একটু ব্র্যাকেট দেই, 10 মাইনাস 1 লেখা যায়, প্লাস 100 মাইনাস 1 প্লাস 1000 minus 1 plus dot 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 dot, ঠিক আছে। তাহলে 3/9 হয়। এখন দেখো আমরা 10 100 মানে 1 10 100 1000 এগুলারে একটা সিকোয়েন্সে রাখি, প্লাস 100 প্লাস 1000 প্লাস ডট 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 এইভাবে যাবে, ঠিক আছে। আর মাইনাস দিয়ে আমরা 1 প্লাস 1 প্লাস 1 এবার ডট ডট দিয়ে লিখি, গেল। তার মানে এটা দ্বারা আমরা এখানে লিখতে পারি প্লাস এন সংখ্যক পদের সমষ্টি লিখতে পারো, যেহেতু ওরা এন সংখ্যক চাইছে, হ্যাঁ এখানেও লিখতে পারো এন সংখ্যক পদের সমষ্টি, সংখ্যক পদের সমষ্টি। আচ্ছা, তাহলে 3/9 রইল। সো দেখো এটা হলো একটা গুণোত্তর ধারা ফলো করছে, প্রথম পদ হইলে এটা হলো তোমার সাধারণ অনুপাত 10 হয়, ঠিক আছে? তুমি একটু সাইড নোট হিসেবে করতে পারো, এটা কিন্তু গুণোত্তর ধারা ফলো করছে দেখে বোঝা যাইতেছে। সো এটা যদি গুণোত্তর ধারা ফলো করে, এই ক্ষেত্রে আমাদের এ হলো প্রথম পদ, আর ইকুয়াল হলো 100 ভাগ হলো 10, তার মানে 10, যেটা 1-এর থেকে বড়। এখন 1-এর থেকে বড় হইলে ধারাটির মানে এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র কিন্তু আর আগে আসে, 1 পরে যায়, যদি 1-এর থেকে আর এর মান বড় হয়, এটা তোমরা জানো। সো আমরা লিখবো 10 into 10 to the power n minus 1, তাহলে 10 মাইনাস 1, ঠিক আছে? এটা হলো এটার জন্য মাইনাস, এটা 1 প্লাস 1, তাহলে 1 প্লাস 1 প্লাস 1, তার মানে এন সংখ্যক 1 যদি যোগ করো এনই পাবা মান। তুমি যদি 2 সংখ্যক 1 যোগ করো 2 পাবা, 3 সংখ্যক করলে 3 পাবা, 4 সংখ্যক করলে 4 পাবা, 100 সংখ্যক 1 যোগ করলে 100 পাবা। তাহলে এন সংখ্যক 1 যদি যোগ করো তাহলে তুমি অবশ্যই এন পাবা, তাহলে আমরা এন পাইলাম, ঠিক আছে? সো এবার লেখো 3 বাই, আমরা একবারে করে দেই, এটাতে একবার গুণ করো, কত হয়? 3 10-এ 30 ডিভাইডেড বাই এখানে 9 হয়, 9 9 81, 10 to the power n minus 1 minus 3n divided by 9। এখন তুমি যদি একটু কাটাকাটি করতে চাও 3 দ্বারা, তাহলে দেখবা যে 10 হয়েছে আর এখানে 27 হয়েছে। হ্যাঁ, 10 to the power n minus 1 minus 3 দেখালে n by 3 হয়, that's answer. ওকে, এখানে যদি তোমার 5 5 থাকতো তাহলে তুমি দেখতা যে এখানে দেখো 3/9 হওয়ার কারণে 3 10-এ 30 ডিভাইডেড বাই 81 হয়েছিল। 81 হলো কমন, এমসিকিউ জন্য শিখিয়ে দিতেছি, 81 কিন্তু এখানে কমন। যদি এখানে 3 হয় 3 10-এ 30, যদি 5 হয় 5 10-এ 50, যদি 7 হয় 7 10-এ 70, সেম। এখানে 3 ছিল, দেখো এখানে 3 এন হয়েছিল, যদি 5 থাকতো 5 এন হইতো, যদি এখানে 7 থাকতো 7 এন হইতো। তো এটা হলো কমন একটা ফর্মুলা, এটা মনে রাখবা। এমসিকিউ জন্য শিখিয়ে দিলাম, এমসিকিউতে এই টাইপের মান হলে তুমি সোজাসুজি এটা লিখতে পারো, করার আর দরকার নেই তখন বিস্তারিত। সো এটা হলো আমাদের 3 নাম্বার। এখন দেখো আমরা 4 নাম্বার করি। তাহলে লিখি ধারাটি 3x plus 1 plus 1 by 3x plus 1 তার হোল স্কোয়ার 3x plus 1 তার cube plus dot dot dot, ঠিক আছে? সো এখানে বলছে x equal 2/3 হলে তাহলে আমরা লিখতে পারি ধারাটি কি হবে sir? 1/3 into 2/3 plus 1, 3 into 2/3 plus 1 তার whole square plus 3 into 2/3 plus 1 তার cube plus dot dot dot. তো 3 3 কাটা যায় 1/3 থাকে, 3 3 কাটা যায় 1/3 স্কোয়ার থাকে, 1/3 কিউব থাকে, প্লাস ডট ডট ডট। তো প্রথম পদ a equal 1/3 এবং সাধারণ অনুপাত আর ইকুয়াল 1/3 তার স্কোয়ার 1/3, তো কাটাকাটি যা 1/3 থাকে, যেটা 1-এর থেকে ছোট। তো 1-এর থেকে ছোট হলে আমাদের বলছে প্রথম 10টি পদের সমষ্টি বের করো। আমরা জানি যে আর এর মান থেকে যদি আর এর মান যদি 1-এর থেকে ছোট হয় তাহলে অসীমাত্মক মানে 10টি পদের সমষ্টি নির্ণয় সূত্র হবে সমষ্টি S10 equal আমরা লিখতে পারি a into r to the power 10 minus 1-এর থেকে যেহেতু ছোট আর এর মান তাহলে 1 আগে আসবে, মানে 1 minus r to the power 10 divided by 1 minus r, ঠিক আছে। সো এর মান হলো আমাদের 1/3 into 1 minus 1/3 to the power 10, second bracket close করো, divided by 1 minus 1/3। So এরপরে তুমি ক্যালকুলেশন করো 1 minus 3 to the power 10, হ্যাঁ, আর এখানে তোমার 2/3 হয়। তুমি যদি একটু কাটাকাটি করো দেখবা 3 3 চলে যায়, তাহলে half into 1 minus 1/3 to the power 10। তুমি এতটুকু রাখতে পারো, এরপরে তুমি যদি আরো কিছু করতে চাও করতে পারো, তবে এই পর্যন্ত রাখাই যথেষ্ট, সমস্যা নেই, ঠিক আছে। সো এখন দেখো আমরা 5 নাম্বার করব, half plus 1/4 plus 1/8 plus 1/16 বা ডট ডট ডট, ঠিক আছে, 2 1 2 2 2 3 2 5 এইভাবে যাচ্ছে। তাহলে প্রথম পদ এ ইকুয়াল হাফ, সাধারণ অনুপাত r equal 1/4 divided by 2, তো 1/4 গুণন 2/1 কাটাকাটি যে হাফ হয়, যেটা 1-এর থেকে ছোট। তো এইভাবে যদি তুমি এই 1/8 বাই 1/4 দিতে সেম কাহিনী হইতো। সো 9তম পদ চাইছে আর কি, তার এর মান পাইছো, তাহলে তুমি লেখো 9তম পদ, তম পদ নির্ণয় সূত্র তোমরা জানোই তো, এ তাই না, r to the power n minus 1, তার মানে 9 মাইনাস 1, তার মানে এর মান হাফ ইন্টু আর এর মান হলো 1/2 8 হয়, তাহলে হাফ টু the পাওয়ার 9, তারপর 1 by to the power 9 মানে কত হয় বলো তো, 8 থাকলে 512 নাকি 512ই তো হয়, হ্যাঁ 512 হবে, কারণ 2 টু the পাওয়ার 7 মানে 128, 8 মানে 256, 9 মানে 512, এটাই হলো আমাদের অ্যান্সার, একদম সহজ, ঠিক আছে। তো ধারা হলো সবচাইতে সহজ ইনশাল্লাহ। সো আমরা টাইপ 5 এর অসীম গুণোত্তর ধারাগুলো সলিউশন করলাম। সো এগুলার বাইরে ইনশাল্লাহ পরীক্ষার মধ্যে আসার সম্ভাবনা খুবই কম, এগুলা থেকে সবচেয়ে বেশি আসে, ঠিক আছে। সো এগুলা বেশি করে প্র্যাকটিস করবা ইনশাল্লাহ, এর মধ্যে থেকেই তোমরা তোমাদের বোর্ড পরীক্ষায় কমন পাবা 100%। সো আজকে এই পর্যন্তই, এরপরে নেক্সট আমরা আরেকটা টপিক নিয়ে আসবো, সেটা আমাদের পরবর্তী টাইপ 6 দ্বারা হবে। সো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।